জানাজা নিয়েও রাজনীতি চলে। কোথায় জানাজা নিয়ে কি রাজনীতি চলে? একজন বিজ্ঞ আলেম, দেশের খ্যাতনামা বিজ্ঞ আলেম, বাইতুল মোকাররমের খতিব, তিনি তার বেগম জিয়ার জানাজা দিয়েছেন, অথচ আমাদের এক শ্রেণীর লোকের সেটা সহ্য হয় না। কি হয় না? সহ্য হয় না। জানাজা নিয়ে আবৃত্তিকর। ফেসবুকে আমরা দেখতে পাই, অনলাইনে আমরা দেখতেছি, ইউটিউব চ্যানেলগুলো দেখা যাচ্ছে জানাজা নাকি ভুল হয়েছে। আমি তো বুঝতে পারি কি ভুল, অথচ লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়েছে, লক্ষ লক্ষ আলেম সেখানে ছিল, কোন আলেম বলতে পারে নাই বাইতুল মোকাররম খতিব যে জানাজা পড়লেন এই জানাজা ভুল। কে বলতে পারছে? বলতে এটা হিংসা। জানাজার নামাজ ফরজে কেফায়া, ফরজে কেফায়া। সমাজের যদি 2, 4 জন 5 জন 10 জন লোকে যদি একজন মুসলমান ব্যক্তির জানাজা পড়ে, সবার পক্ষের থেকে জানাজা আদায় হয়ে যাবে, কিন্তু ফরজে আইন আদায় হবে না। ফরজে আইন প্রত্যেকের উপরে কি ফরজ, কিন্তু ফরজে আইনের ব্যাপারে কোনো কথা নেই। শত শত মানুষ ফরজ লঙ্ঘন করে, ফরজে আইন লঙ্ঘন করে, ওই ফরজে আইনের ব্যাপারে কোনো কথা নাই, অথচ কিন্তু জানাজা নিয়ে আপত্তি। এখন জানাজার নামাজের মধ্যে আপত্তিকর কি হলো? আমাদের বাংলাদেশ 90% মুসলমানের দেশ, আমরা জানাজার নামাজ আদায় করি। জানাজার নামাজ বলেন দোয়া না? দোয়া। জানাজা নামাজ কি? দোয়া। এটা ফরজে আইন, ফরজে আইন না। জানাজার নামাজ ফরজে কেফায়া, এটা সম্পূর্ণ দোয়া, একজন মৃত ব্যক্তির জন্য দোয়া করা। তো এই দোয়ার মধ্যে বলেন তো দেখি, দোয়ার মধ্যে কি রুকু আছে? নাই। দোয়ার মধ্যে কি সেজদা আছে? নাই। দোয়ার মধ্যে রুকুও নাই, সেজদাও নাই। কিন্তু নামাজের ভিতরে কি আছে? রুকু আছে, সেজদা আছে। কিন্তু এখানে উনি সূরা ফাতিহা কেন পড়লেন না? মূলে আইন, উনি সূরা ফাতিহা কেন পড়লেন না, সানা কেন পড়লেন? আচ্ছা বলুন তো দেখি, আমাদের বাংলাদেশ মুসলমানের দেশ, 90% মুসলমান। আমরা আমাদের যত জানাজা আমরা পড়ি, ওই প্রত্যেকটি জানাজার মধ্যে কি আমরা সূরা ফাতিহা পড়ি না সানা পড়ি? সানা পড়ি। তো আমাদের কি নামাজ কি হয় নাই? আমাদের নামাজ হয় নাই? আমরা কি নামাজে ভুল করছি?
সানাও দোয়া, সূরা ফাতিহাও কি দোয়া? কিন্তু সূরা ফাতিহা পড়ে আমরা নামাজের ভিতরে আমরা সানাও নামাজের ভিতরে আছে নি? নামাজে নিয়ত বাঁধার পরে আমরা সুবহানাকা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, পড়ি না? পড়ি। এখন এখানে একতলাফ রয়েছে, জানাজার নামাজে কি আছে? একতলাফ আছে। সূরা ফাতিহা আর সানা নিয়ে একতলাফ আছে। ফোকায়ে কেরামের বিজ্ঞ আলেমদের কি আছে? একতলাফ আছে, একতলাফ। জানাজার নামাজের ভিতরে আমরা সানা পড়েছি, হযরত আবু বকর সানা পড়েছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু সানা পড়েছেন, ওসমান পড়েছেন, আলী পড়েছেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম জানাজার নামাজের ভিতরে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। কিন্তু জানাজার নামাজের মধ্যে ওয়া জাল্লা সানাউকা বাড়াইতে হয়। এই দোয়া দিয়ে আমরা নামাজ আদায় করেছি। তো এখন সানাও দোয়া, আপনার সূরা ফাতিহাও কি দোয়া, কিন্তু সানা সম্পর্কে প্রসিদ্ধ আমাদের দেশে, বাংলাদেশ নয় শুধু, সমগ্র বিশ্বে যে যারা জানাজার নামাজ পড়েন, জানাজার নামাজের ভিতরে সানা বেশি পড়েন। এখন সানা দিয়ে যে জানাজার নামাজ পড়লে ভুল হবে, এরকম তো কোনো কোরআন হাদিসে নাই, আসেনি। এবার সূরা ফাতিহা দিয়ে পড়লেও হবে না, তাও না। এখন এইভাবে না বলি, আপনি পড়েন, যারা একতলাফ জন আছে, কেউ সূরা ফাতিহা দিয়ে পড়েন, কেউ সানা দিয়ে পড়েন, সমস্যা তো নাই। সুবহানাকার অর্থ দোয়া, সূরা ফাতিহারও কি দোয়া? সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহর পবিত্র বয়ান করলাম। ওয়া বিহামদিকা, তিনি প্রশংসিত, কি প্রশংসিত। ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, তিনার নাম বরকত, বরকতপূর্ণ নাম তিনার। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তিনি উঁচু, তার মহিমা, তার মহিমা কি উঁচু। ওয়ালা ইলাহা গায়রুক, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো খালেক নাই, একমাত্র তিনি। এই দোয়া আমরা জানাজার নামাজের ভিতরে পড়ি, ঠিক না? সূরা ফাতিহা দোয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র পৃথিবীর প্রতিপালক। আর রহমান রহিম, তিনি দয়াময় মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। কিসের? বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদের সহজ সরল পথ বাতান। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন।
যাদেরকে আপনি কি নেয়ামত দিয়েছেন, নেয়ামত দিয়ে পরিপূর্ণ করেছেন, ওই সমস্ত ব্যক্তির পথ আপনি আমাদেরকে দেখান। গায়রিল মাগদুব আলাইহিম, গায়রে মাগদুবের পথ নয়, অত গোমরাইদের পথ নয়, শয়তানের পথ নয়। এগুলো সম্পূর্ণ দোয়া না দোয়া। তো সানাও দোয়া, সূরা ফাতিহাও কি দোয়া। তাহলে আপনি যারা মনে চান, আপনাদের এই যে বিতর্ক না করে আপনার মনে চাইলে আপনি কি দিয়ে পড়েন, সূরা ফাতিহার পরে আপনার নিষেধ নাই। আর যারা সানারই পড়ে তার সানা পড়ুক, সানা দিয়ে পড়ুক, সমস্যা কি? তো এই জন্য এই মতবিরোধ পৃথিবীতে এইভাবে মতবিরোধ চলতেছে। তো অবশ্যই এইভাবে জানাজার নামাজ নিয়ে আমরা বিতর্ক না করে, কিন্তু জানাজার নামাজ কীভাবে পড়তে হবে, জানাজা কীভাবে আদায় করতে হবে, ওইগুলো না আমাদেরকে শিক্ষা দেওয়া দরকার, ঠিক না? হ্যাঁ, জানাজার নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, জানাজার নামাজের 7 তাকবীর ফরজ, সানা হলো সুন্নাহ, দোয়া পড়া সুন্নাহ, দোয়া পড়া কি সুন্নাহ। কিন্তু আমরা সুন্নত নিয়ে বাড়াবাড়ি করতেছি, অথচ সুন্নত নিয়ে কি বাড়াবাড়ি করি, অত ফরজিয়তের আমাদের কোনো খবর নাই। এগুলো হলো হিংসা। এই সমস্ত হিংসাত্মক আচারও আমাদেরকে কি ছাড়তে হবে। একজন এত বড় আলেম, একজন বাইতুল মোকাররম খতিব, সে কখনো তো কি ভুল নামাজ পড়াবে না, পড়াবে? আর এগুলো কি বললে কি হবে, অমুকে ভুল পড়াইছে, এটা হলো হিংসা। বুঝতে পারছি? আহলে হাদিসের মুজাফফর বিন, আহলে হাদিসের মুজাফফর বিন মুহসিন উনি বলছে যে উনি যখন নামাজে দাঁড়াইছেন উনি কেন বলছে সানা দিয়ে নামাজ পড়াবেন লাই, সূরা ফাতিহার কথা বলে না, এই হিংসা এটা। সূরা ফাতিহার কথা কেন বললেন না, উনি কেন সানার কথা বলছে? তো ঠিক আছে, আপনার আহলে হাদিস আছেন ওইখানে, সূরা ফাতিহার পড়ার আপনি পড়েন, সমস্যা নাই। আর ওনারা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুকরণ করে, আর ওনারা সানা দিয়ে নামাজ পড়ে, ওনারা সানা দিয়ে পড়ুক, দুটোটা তো সঠিক, কোনোটা তো কি নিষেধ না। আপনি আপনারটাতে পড়েন, ওনারা ওনারা পড়ুক, এখানে বেদাত সৃষ্টি করার কোনো কি নাই, প্রয়োজন নাই। তো আল্লাহ আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। অবশ্যই আমরা যেটা হক, এই জন্য বিশ্বনবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমাদেরকে খোলাফায়ে রাশিদের আদর্শ মানতে হবে, রাসূলুল্লাহর আদর্শ মানতে হবে, এবং এরপর যারা হকের উপর প্রতিষ্ঠিত এবং তাদের আদর্শ মতো আমাদেরকে জীবন ধারণ করতে হবে, জীবন ধারণ করতে হবে। অবশ্যই খোলাফায়ে রাশিদিন যেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে, আল্লাহ রাসূল যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে, ওই আদর্শ অনুযায়ী আমাদের জীবন ধারণ আমরা অবশ্যই করতে হবে।